আল্লাহুম্মা আমিন। একটু বলেন না আল্লাহ, একটু সবাই বলেন না আল্লাহ, একটু ডাক দেন না আল্লাহ। রব্বানা ও রব্বানা রব্বানা, আপনি সারা দিলটা একটু নরম করা যায় না? দেখেন, নিজের তো বলতে হবে, আমি সিহে মরলেও তো লাভ হবে না। আপনি সারা সবাই বলুন না, আপনি সারা বাছান আমার শাহনূরি আউলিয়া, তার উসিলায় মাফ করে, তার উসিলায় মাফ করে। মাও নাই রে, বাবা নাই রে, কবরে একা একা। বলুন, বলুন, একটু বলেন, একটু বলা যায় না, কার মা নাই, কার বাপ নাই, বলুন একা একা। বলেন আল্লাহ। এই বাবারা, পিছনের বাবারা একটু ডাক দাও না বাবা। এই যুবক ভাইরা, সবাই ডাক দেন না আল্লাহকে। বাবারা সবাই একটু ডাক দেন না আল্লাহকে, একটু আল্লাহকে ডাক দেন, আরো জোরে বলেন না আল্লাহ। ওই আমার মালিক, মালিক রে, তুমি দেখো তো আজকে ঝালকাঠি বাসন্ডা খলিফা বাড়িতে আমার তিরপুরের পাশেই চৈত্র রস মিলাত আজ আমার ডানে বামে আমি দরবারে কুকুর, কুকুর দরবারে সারা রাত্র গোলামি করে, আমি ঠিক মতো করতে পারি না, পীরের হুকুমও মানতে পারি না। এদিকে মা বলে বাবা তোমাকে দেখতে মনে চায়, এদিকে পীর সাহেব বলে হবে সব ঝালকাঠি যাওয়া লাগবে, ঢাকায় যাওয়া লাগবে, চিটাগং যাওয়া লাগবে। এদিকে পীরের কথাও শুনতে হয়, মায়ের কথাও শোনা লাগে। অনেক সময় তো মিস্টেক হয়ে যেতে পারে, আমি গোলামি করতে পারি না। তবে দেখো আজকে ঝালকাঠি আমার ডানে বামে দুইজন সম্মানিত ব্যক্তি হাত জাগাইছে, সামনে নিচে আছে আমার যুবক ভাইরা, আমার বাবা যেটা ছোট্ট ছোট্ট কচি কাছে সোনা মনিরা, ভিতরে আছেন আমার মা মা বোনেরা। দেখো তো আল্লাহ কারা হাত জাগাইছে, মাথা নিচু করে আছে, কার চোখে পানি, কার মনে বড় ব্যথা, কার কলিজায় আগুন জ্বলে। অনেকের মনে অনেক কষ্ট আছে, বলতে পারে না, বলার জায়গাও নাই। একটু আল্লাহ বলে ডাক দেওয়া যায় কি বাবা? মনের কথাটা একটু খুলে খুলে বলেন, খুলে খুলে বলেন। মোনাজাত ছাড়া তো আল্লাহর দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ বলে নামাজ পড়ে মোনাজাত দিয়ে আমার দরবারে কান, আল্লাহ ছাড়া কোনো কবরে উপায় নাই রে। সইলা গেলে তাড়াতাড়ি নামাইয়া দে, ওই ঘরে আর রাখবো না, তাড়াতাড়ি মাটি দে, রাইতে রাখা যাবে না, ভয় লাগে। মনের ব্যথা মনে লইয়া রে, আল্লাহকে ডাক দাও, আরে আল্লাহ ঘুরি বনে বনে। একটু মনের কথাটা একটু খুলে খুলে বলেন, ব্যথাটা ব্যথাটা বলেন বলেন। মনের ব্যথা মনে লইয়া রে ঘুরি বনে বনে রে। দেখো তো কার কি মনের আশা। এই আমি বলি এই জন্য চুপ থাকবেন আপনারা। আমাদের কথা তো বলতে হবে, আমরা তো সবাই অপরাধী, সবাই তো পাপী, যে কোনো মুহূর্তে বিদায় হতে পারি। আজকে 12 বছর হয় ঝালকাঠিতে আসে, কত মানুষ দেখলাম, এক বছর পর পর আইসা আর দেখি না, বিদায় হয়ে যায়। এ বাইরে আমরা তো বিদায় হইতে পারি, তুমি দেখো এই মুহূর্তে কার চোখে পানি, কার চোখের কোঠায় পানি এসে গেছে, কার হাত তোমার ভালো লাগে, কারে তোমার পছন্দ, কে চোখের পানি ফেলে দিচ্ছে। ওই হাতের উসিলায় তুমি দোয়া কবুল করে না, ওই চোখের পানির উসিলায় দোয়া কবুল করে না। আল্লাহ রে, আমার নবী এতিম, মায়ের পেট থেকে আসার আগেই বাবাকে হারাইছে। দুনিয়ায় আসার পরে বাবা দেখে না, মা আমেনাকে বলে, মা আমার বাবা কই, আমার দেখতে মনে চায়। মা আমেনা কান্দে, আব্বু তোমার বাবা সিরিয়ায় ব্যবসা করে, আসলে বিদায় হয়ে গেছে অনেক আগে, কি বলবে? মোহাম্মদ আমার নবী বলে, মা আমি একটু বাবাকে দেখবো, বাবাকে দেখতে মনে চায়। মা আমেনা শ্বশুরের কাছে বিদায় লইয়া, আব্বু গো আব্বু, আপনার নাতি আপনার ছেলেকে দেখতে চায়, আপনার ছেলে তো সিরিয়ার মাটিতে ঘুমায় রে, আমি কারে দেখাইব? আব্দুল মুত্তালিব কান্দে, মা মা গো আমার নাতিরে লইয়া যা। আহার সিরিয়ার কাছে যাইয়া কবরের কিনারায় নিয়া রওজা শরীফের পাশে নিয়া এবার মা আমেনার চোখের পানিতে বুকটা ভাইসা যায়। ডাকতে বলে, মোহাম্মদ এই তোর বাবার কবর, এই তোর বাবার রওজা রে, এই ব্যবসা করে। আমার হাবিব কবরের উপর রওজার উপরে গড়াগড়ি খেয়ার কয়, মা তুমি বললে আব্বা ব্যবসা করে, এদি পরপারে ঘুমায়, আমার তো বুকে লয় না। আব্বু কত ছেলেদেরকে বাবা কোলে লয়, গালে সুমা খায়, কপালে সুমা খায়, হাতের মধ্যে সুমা খায়, আমার একটু সুমা খাইতে মনে চায়, আব্বার একটু কোলে উঠতে মনে চায়। কে যাবে বলে, আমি না মোহাম্মদের লইয়া যাও। আর একবার ডাক দিলে আব্দুল্লাহর কবর থেকে উঠা লাগবে। বাপের কথা মনে নাই না? মনে নাই। আমার নবী পাগল হইয়া কাঁদছে বাবার জন্য। দেখো তো কারা সলিমুদ্দিন উরুজে হাজির হয়েছে, কার মনে কষ্ট তুমি কবুল করে না, কার মনের মধ্যে সমস্যা তুমি দর দূর করে দাও, কে অসুস্থ তুমি সুস্থ করে দাও। হাঁটতে পারে না, বসতে পারে না, ডাক্তার দেখায় ভালো হয় না, তুমি আমার শানুরি তিরপুরের উসিলায় ভালো করে দাও। কত বাবা হাসপাতালে কান্দে, টাকা নাই পয়সা নাই, ডাক্তার দেখাইতে পারে না, এদের জামিনদার তুমি হয়ে যাও। কত মা কত বোন কান্দে হাসপাতালে, পেটে বাচ্চা, সিজারে টাকা লাগবে, কোথায় পাবে টাকা? ওই মা বোনদের জামিনদার তুমি নিজে হয়ে যাও। কত মা কত রোগে ভোগে, তুমি সুস্থ করে দাও। কত ছেলে অসুস্থ, কারো মেয়ে অসুস্থ, কারো ভাই অসুস্থ, কারো বন্ধু অসুস্থ, কারো বান্ধব অসুস্থ, কারো বোন অসুস্থ, কারো মা অসুস্থ। আল্লাহ বলে ডাক দেন আল্লাহ, একটু বলেন না আল্লাহ, একটু ডাক দেন না আল্লাহ। কার কে অসুস্থ একটু আল্লাহর কাছে খুলে খুলে কি বলা যায় না? বলা যায় না। আল্লাহ তুমি বিপদকে দূর করে দাও, সবার সংসারের মধ্যে শান্তি দিয়ে দাও। আল্লাহ এখন বর্তমানে ইলেকশন চলে গো আল্লাহ, যারা ন্যায় পরায়ণ হবে, যারা মানুষকে ভালোবাসবে, গরিবের পাশে দাঁড়াবে, যারা ন্যায় বিচার করবে, তারা তুমি কবুল করে নিও। এইভাবে নেতা তুমি বানায় দিও। এতিমেরা না খাইয়া কান্দে, এতিমের পাশে জানি দাঁড়ায়, তারে তুমি বানাইও। কত এতিম কান্দে ঘরে বৈশা খানা নাই, দেখার মতো কেউ নাই রে। এই এলাকায় তুমি খাস রহমত নাজিল করো, ঘরে ঘরে কাদরিয়া তরিকা জারি করে দাও, আল্লাহ জিকির জারি করে দাও, বাপ মার পাগল বানিয়ে দাও, মুর্শিদের পাগল বানিয়ে দাও, আমাদের ইমানি শক্তি দিয়ে দাও। আজকে আমার তীরপুরে ওরসে যারা টাকা দিল, পয়সা দিল, যারা কষ্ট করলো, সবাইকে তুমি কবুল করে নাও। যারা দিতে পারে না সহযোগিতা, তাদেরকেও তুমি কবুল করে নাও। যারা বুঝে না বোঝার তৌফিক দিয়ে দাও, তরিকতের তুমি পাগল বানায়া দাও। এবারে যত কবর আছে তুমি মাফ করে দাও, কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায়া দাও। যাদের যে সমস্যা তুমি সমাধান করে দাও। আজকের ওরসে যারা আসতে পারে না, আসার জন্য মন কান্দে, সবাইকে তুমি কবুল করে নাও। যারা এসেছে সবার আশা তুমি কবুল করে নাও। এই ওরস তুমি কিয়ামত পর্যন্ত জারি রেখে দাও। একটু বলেন আল্লাহ, বলেন আল্লাহ। ডানে বামে যারা আছেন একটু বলেন না আল্লাহ, একটু হৃদয়টা নরম করে দেয়। দেখো তো কার চোখে পানি, কার মনে বড় ব্যথা। দেখো তো বাড়ি যেয়ে দেখবে মা কলা বাগানে ঘুমায়, বাঁশ বাগানে ঘুমায়, মার জন্য কি একটা ফোঁটা চোখের পানি ফালান যায় না? তালুকদার সাহেব মারা গেছে, দোয়া চেয়েছে, আমার খলিফা সাহেব দোয়ার জন্য বলেছে, ওই ওসিয়তে ভর্তি ইমদাদুল হক নান্টু ভাই, দোয়া করা যায় না? একটু বলেন না আল্লাহ, বলেন না। ওনার মতো কত লোক হাসপাতালে, ছেলে কান্দে, মেয়ে কান্দে, কত সন্তানেরা কান্দে, চোখের পানি ফালায়া। তুমি ভালো করে দাও গো আল্লাহ। তুমি ইচ্ছা করলে তো মরা মানুষ জিন্দা করতে পারো, তোমার কুদরতের কোনো শেষ নাই। আমার গৌসে পাকের উসিলায়, তিরপুরি বুদ্ধাদি শাহ নুর শাহ সালাম উসিলায় ভালো করে দাও। যে গাড়ি কিনছে জামিনদার হয়ে যাও। এইভাবে যারা গাড়ি ঘোড়া চালায় তুমি অ্যাক্সিডেন্ট দিও না। গাড়ি না চালাইলে রিজিক হয় না, রিজিক বন্ধ হয়ে যায়। কর্ম না করলে রিজিক বন্ধ হয়ে যায়। এদেরকে কোনো বিপদ দিও না, কোনো বিপদ হইলে কুদরতি হাত বাড়াইয়া দিও। এখানে কার মানে একটু মা বলে ডাক দেন, একটু চোখের পানি ফেলে ডাক দেন না মা। এ কার মা নাই, কার মা নাই একটু বলেন না মা। কার বাবা নাই একটু বলেন না বাবা। কার বাবা নাই একটু বলেন না বাবা। এই বাবা বলে ডাক দেওয়া যায় না, একটু চোখের পানি ছেড়ে, চোখের পানি ছেড়ে। এ কার মা নাই একটু বলেন না মা, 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 মা। এ নিজের সন্তানের জন্য যেমন মায়া, আপনার বাবা মা, আপনার মা বাবা, আমার মা বাবা তো এইভাবে মায়া করেছে। একটু মা কয়ে ডাক দেন, কবর আল্লাহ শান্তি দিবে। কার মা নাই? চোখের পানি ছেড়ে, লজ্জা শরম বাদ দেখো, চোখের পানি। ডানে বামে সামনে পিছনে যারা আছেন, ভিতরে আমার মা ও বোনেরা, কার মা নাই, কার বাবা নাই, একটু ডাক দেন না আল্লাহ বলে ডাক দেন, একটু ডাক দেন, একটু বলেন না আল্লাহ। কার মা নাই একটু বলেন না মা, একটু বলেন না বাবা। বাবা তুমি কোন বনে লুকাইলা রে, মাগো তুমি কোন বনে? একটু মা কয়ে ডাক দেন না মা। মাগো তুমি কোন বনে? মনে পড়ে না না কত কষ্ট করছে মা। ডান কুলে প্রস্রাব করে দিছি, বাম কুলে মা শোয়াইছে, বাম কুলে পায়খানা করে দিছি মা, ভিজা জায়গায় শুয়ে বুকের উপরে শোয়াইছে। ওরে আমার মা, মা মাগো তুমি কোন বনে? না কানলে আপনার সন্তানও কানবে না, সন্তানও কানবে না, তাদের মোহর মেরে দিবে আল্লাহ। বলুন না, মাকে ডাক দেন না, বাড়ি যাই দেখবেন মার কবর। মাগো তুমি কোন বনে? বাড়ি যাই দেখবেন যার মা আছে ঘুমায় নাই, বসে রয়েছে, সন্তান কোন সময় বাড়ি আসবে? মা খানা খায় নাই, প্লেট দিয়া ডাইকা রাখছে, ছেলে আইলে খাইবে। আগে যদি জানতাম রে মা গো যাইবার সারিয়া রে। মনে পড়ে না আমার কথা? আরে মা গো যাইবার। একটু মা কর, মা কয়ে ডাক দেন, লজ্জাটা বাদ দেন, কান্দেন মার জন্য, বাবার জন্য একটু কান্দেন না, আল্লাহর দরবার ডাক দেন না, কান্দতে কান্দতে একটু চোখের পানি ফেলে একটু ডাক দেন না, ডাক দেন, ডাক দেন। দুই চরণ দিয়ে রাখতাম, আরে বাবা মাতার কেশ, আরে মাগো মাতার কে। যার মা নাই সে তো ব্যথা বোঝে না, যার মা নাই সে বোঝে কি ব্যথা। একটা ফোঁটা চোখের পানি ফেলে দেন, একটা ফোঁটা, একটা ফোঁটা একটু নরম করে দেন। দেখেন মার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাই দিতে পারে। সন্তান যদি চোখের পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ বলে জমিনে পড়ার আগে আমি আল্লাহ মাফ করে দিব। আহারে বাবার মতো আপন কে হো। বলুন না কার বাবা না, একটু ডাক দেন আল্লাহ দরবার, বলেন আল্লাহ, একটু বলেন না আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ বলে। আহারে মায়ের মতো আর কে মায়া মায়া বুকে জোড়া, আর কে মায়া আদরে মাথায় হাত বুলায়। মুখ দিয়ে তো ডাক দেওয়া যায় না রে মা। আরে কে আমায় তালাশ রে পথের দিকে যা। দেখো কার চোখে পানি পড়তেছে মায়ের জন্য। কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও, কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায়া দাও। এই বুঝি জীবনের শেষ মোনাজাত, আর বুঝি দেখা হবে না। শুনতে পারে আগামীকাল হাফেজ মিজান নাই, বিদায় হয়ে গেছে। তুমি যদি এই ভাইদের সঙ্গে আর দেখা না করা, পরপারে হাসরে মিজানে আমার দয়াল নবীর সঙ্গে, মুর্শিদের সঙ্গে, এই ভাই বোনদের সঙ্গে তুমি পরপারে দেখা করায়। যত গুনাহ করলাম জীবনে মাফ করিয়া, মাফ করিয়া দেন গো মা মরণে। একটু বিদায় বলে আল্লাহকে কয়েকবার একটু জোরে জোরে সবাই ডাক দেন, বিদায় বলে একটু ডাক দেন। জবানটা খুলে আল্লাহকে একটু ডাক দেন, আল্লাহ দেখতে জোরে, আরো জোরে একটু আল্লাহকে ডাক দেন, জোরে ডাক দেন, জোরে বলেন আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মৃত্যুর কলমায় মুখে জারি করে নিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।